নমস্কার বন্ধুরা, chandana cooking style সকলকে স্বাগত। একঘেয়ে potol খেতে ভালো না লাগলে একবার ঠিক এইরকমভাবে রান্না করে দেখুন, সত্যি অসাধারণ স্বাদ হবে। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম potol. এখন পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। পটলের খোসাটা ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। এই রান্নাটার জন্য আমি পটলগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে পটলের ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত পটলগুলো এরকমভাবে কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এবার এখানে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। এখন তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা potol, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার পটলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এখন পটলটা ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। এবার যে বাকি তেলটা রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি সামান্য একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এই তেলের মধ্যে আদাটাকে একটু সময় ভেজে নিচ্ছি। এবার আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো বাটা। টমেটোটা দিয়ে আরও একটু সময় ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু সব গুঁড়ো মশলা দিয়েছি তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে একঘেয়ে potol না খেয়ে সাধারণ মশলা দিয়ে এই রেসিপিটিও একবার বানিয়ে খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর বাদাম বাটা। আমি এখানে দু চামচ পোস্ত আর চার থেকে পাঁচটা কাজু বাদামকে একসঙ্গে বেটে নিয়েছি। এখন পোস্ত আর বাদাম বাটাটা দিয়ে আবারও মশলার সাথে একটু সময় কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা পটলগুলো। এখন পটলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। পটলগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও একটু সময় এরকমভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। আমি এখানে এক কাপ গরম জল দিয়েছি, এতে করে রান্নাটা আরও বেশি ভালো হয়। এবার ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। আর এখন দেখুন রান্নাটা দেখে কতটা লোভনীয় লাগছে। সামান্য কিছু মশলা দিয়ে পটলের এই niramish recipe কিন্তু দুর্দান্ত স্বাদ হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এখন গরম মশলাটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। গরম মশলাটা দিয়ে সাথে সাথেই তরকারিটা না নামিয়ে এক থেকে দু মিনিট এইভাবে রান্না করলে গরম মশলার সুন্দর গন্ধটা রান্নার মধ্যে ভালো আসে। আর বন্ধুরা, এখন আমাদের পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি একেবারেই তৈরি হয়ে গেছে। আর এখন দেখেই বুঝতে পারছেন এই লোভনীয় রান্নাটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে কতটা সুস্বাদু লাগে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।